আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব তোমাদের বইয়ের প্রথম অধ্যায় গুণ ও ভাগ এর 7 নম্বর সঠিক কিনা যাচাই করো। চলো তোমরা কিভাবে করবে দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা 7-এর 1 নম্বর দেখতেছি 29,845 ভাগ 293 এর ভাগফল 101 এবং ভাগশেষ 252। এটা সঠিক কিনা আমাদেরকে যাচাই করে দেখতে হবে। তাহলে দেখো আমরা যাচাই করি কিভাবে। আমরা প্রথমে এত সংখ্যাটাকে এত দিয়ে ভাগ করব। তো আমরা ভাগের সাধারণত জানি, চলো সাজিয়ে নেই। ভাগ হচ্ছে 293 দিয়ে আমরা ভাগ করব। ভাগফলটা আমরা সবসময় উপরে লিখি। দেখো প্রথম তিন ঘর আছে, আমরা তিন ঘর দেখবো 293 298, তার মানে এটা বড় এটা ছোট, তাহলে চাইবো 298-এর মধ্যে কয়বার যায়? একবার, 293। তাহলে এখন আমরা বিয়োগ করলে কত থাকে? 8 থেকে 3 বাদ দিলে থাকে 5, 9 9 মিলে গেলে 0, 2 2 মিলে গেলে 0। তাহলে আমরা প্রথমে এক ঘর কেটে নিয়ে আসি। দেখো এটা ছোট, এক ঘর কেটে নিয়ে আসলাম 54। দেখো 54 থেকেও 293 অনেক বড়, তার মানে 293 54-এর মধ্যে যায় না। তাহলে কি করব আমরা এক ঘর কেটে নিয়ে আসছি, আমরা যখন আরেকটা ঘর কেটে নিয়ে আসবো, এই যে আরেকটা ঘর কেটে নিয়ে আসলাম, অর্থাৎ একসাথে যখন আমরা দুইটা ঘর কেটে নিয়ে আসবো তখন উপরে উত্তরে একটা শূন্য বসানো লাগে। তাহলে আশা করি নিয়মটা বুঝছো। আমরা একই সাথে দুইটা ঘর কেটে নিয়ে আসলে উপরে একটা শূন্য বসিয়ে নিব, তারপর আমরা হিসাব করবো। দেখুন এটা থেকে এখন এটা বড় হয়েছে। দেখো 293 এর মধ্যে কয়বার যায়? দেখো দুইবার গেলে মোটামুটি 600-র কাছাকাছি, একটু কম হবো, দুইবার বেশি হয়ে যায়। তাহলে আমরা একবারে নিব, একবারে নেই 293। আশা করি তোমরা এতক্ষণে ভাগ করা শিখে গেছো। তাহলে বিয়োগ করলে আমাদের কত থাকে? 252 থাকবে বিয়োগ করলে। 5 থেকে 3 বাদ দিলে 2, 14 থেকে 9 বাদ দিলে 5, আর 5 থেকে 3 বাদ দিলে 2। তো এখন আমরা লিখতে পারি, সুতরাং দেখো 2 9 8 4 5 ভাগ 293, আমরা ভাগ করে কত পেলাম? দেখো ভাগ করে কত পেয়েছি সেটা হচ্ছে এত এত এর ভাগফল পেলাম 101। ভাগশেষ কত পেলাম? এবং ভাগশেষ কত পেয়েছি? নিচেরটা 152। দেখো তাহলে আমাদের উপর উত্তরের সাথে কি মিলেছে? দেখো প্রশ্নেও রয়েছে ভাগফল 101 এবং ভাগশেষ তো এখানে সরি 252, তাহলে ভাগশেষ 252। তাহলে আমরা কি উত্তর লিখতে পারি? তো সঠিক। তাহলে আমরা কি লিখতে পারি যে উত্তর এটি সঠিক। তো এইভাবেই তোমরা করবে, এখানে কিছু লিখে দিতে পারো যে এবং উপরে দেওয়া আছে ভাগফল এত এবং ভাগশেষ এত, তাহলে উত্তরটি সঠিক। দেখো 2 নম্বরটা আমরা আগের মতোই সমাধান করব। আমরা আগে লিখে নেই 3 9 4 9 3 ভাগ 321। তাহলে দেখো এখানে রয়েছে 321 এবং 394। অবশ্যই এটার থেকে এটা বড়, তাই আমরা প্রথমে 3 ঘর নিয়ে কাজ করব। 3 ঘর একবার যায় 321। তো তোমরা যদি এখানে বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে 3 আর হচ্ছে 7, 73। দেখো 73 হচ্ছে 321 থেকে ছোট, এই কারণে আমরা উপর থেকে একটা ঘর কেটে নিয়ে আসবো 9। দেখো উপর থেকে আমরা একটা ঘর কেটে নিয়ে এসেছি। তো এখন আমাদের যায় দেখি কয়বার যাবে, 321-এর মধ্যে দুইবার যাবে। তোমরা ভাগ করবে, দুইবার গেলে কত হয় 6 4 2। দেখো আবার এখন বিয়োগ করলে কত হবে 97। দেখো 97 321 থেকে ছোট, আমাদের আরও একবার বাকি রয়েছে, বরাবর সেই ঘরটা কেটে নিয়ে এসে বসাবো। বসালে এখন কয়বার যায় 3 তিরিক্ষা 9, তার মানে তিনবার যাবে। দেখো তিনবার দিলাম, তিনবার দিলে তিনবার দিলাম, তিনবার দেওয়ানে কত হচ্ছে আমাদের 963। 963 থেকে বাদ দিলে থাকে 10। তাহলে দেখো তাহলে সুতরাং 3 9 4 9 3 ভাগ 321 এর ভাগফল কত আসলো আমাদের 123, 123 এবং ভাগশেষ কত আসলো 10। দেখো ভাগশেষ 10, কিন্তু উদ্দীপকে ভাগফল কত দেওয়া রয়েছে আমাদের, কিন্তু উদ্দীপকে ভাগফল দেওয়া, উদ্দীপক কত ভাগফল দেওয়া 523।
সুতরাং সঠিক নয়। তাহলে উত্তরে আমরা লিখতে পারি উত্তর সঠিক নয়। তাহলে আমরা উত্তরে কি লিখতে পারি? উত্তরে লিখতে পারি এই বাক্যটি সঠিক নয় বা সঠিক নয়। এটি এভাবে তোমরা লিখে দিতে পারো অথবা একটু গুছিয়েও লিখে দিতে পারো। দেখো 7-এর 3, 97,500 ভাগ 186 এর ভাগফল 523 এবং ভাগশেষ 222। আমাদের প্রমাণ করতে হবে এটা সঠিক কিনা। তাহলে আমরা সমাধান কি করতে পারি, এটা আমরা একটু অন্যভাবে করি। দেখো আমরা লিখতে পারি দেওয়া আছে ভাজ্য সমান সমান, আমরা ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ, আমরা জানি এই চারটা জিনিস থাকে। তাহলে ভাজ্য সমান সমান কত? 9 7 500 ভাজ্য, তারপর ভাজক, ভাজক 186, ভাগফল কত দেওয়া আমাদের ভাগফল 523, এবং আরেকটা কি দেওয়া আছে ভাগশেষ, ভাগশেষ কত দেওয়া রয়েছে সেটা হচ্ছে 222। এখন কি লিখতে পারি আমরা জানি, দেখো আমরা একটা ই জানি যে ভাগশেষ থেকে সবসময় ভাজক বড় হয়। আমরা জানি সবসময় ভাগশেষ থেকে বড় হয় কে? ভাজক। এখানে দেখো কি রয়েছে, ভাজক 186 এবং ভাগশেষ 222। তাহলে এখানে কি আমরা তো জানি যে ভাগশেষ সবসময় ছোট হবে ভাজক থেকে, কিন্তু এখানে তো ভাগশেষ বড় দেওয়া রয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং শর্তানুযায়ী ভাগশেষ ভাজক অপেক্ষা
কি করো?
ওটা কি কালাইছে?
ভাজক, এখানে দেখো শর্ত অনুযায়ী ভাগশেষ ভাজক অপেক্ষা
কি এটা কি কর?
বড়
কি মনুরা
বড় হওয়ায়, অর্থাৎ বড় হওয়ায়
তাও বকরা কা
উক্তিটি সঠিক নয়,
তুই নি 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 নাই তুই করতে না।
উক্তিটি সঠিক নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ইতিপূর্বেই সকল সমাধান আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে এবং উপরের অংশগুলোও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং প্লেলিস্ট আকারে সাজিয়ে দেওয়া আছে। দেখার জন্য ধন্যবাদ।